কবিতা মৃত্যুকে ছুঁয়ে দেখা। কবি রীতা দাস। ওদের ঘর নেই, গ্রীষ্ম বর্ষা শীতে মাথা গোঁজার জন্য আছে প্রশস্ত ফুটপাত, স্টেশন চত্বর কিংবা হিমবর্ষিত সুসজ্জিত রাজপথের বিছানা। ওদের পরনে জীর্ণ ছেঁড়া বসন, পেটে আছে এক সমুদ্র খিদে। কতদিন পেট ভরে খায়নি কে জানে। চোখে মুখে কালশিটে দাগ, রক্ত জমাট বেঁধেছি এই হারিম করা শীতে। শীত নিবারণে গায়ে জড়ানোর মতো নেই উপযুক্ত কাপড়। অভাবের তাড়নায় হারিয়ে যায় শৈশব। পেটের দায়ে দুবেলা দুমুঠো ভাতের লোভে ঠোঁটে লিপস্টিক, মুখে সস্তার মেকআপ লাগিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায় রেড লাইট এলাকায়। কথায় আছে, ভাত ছিটালে কাকের অভাব নেই। ফুলি, পান্তুয়া, রেশমারা প্রথমবার কুমারিত্ব বেচে পেট পুড়ে খেয়েছিল হামিদের রেস্তোরাঁয় গিয়ে। তারপর থেকে আজ অব্দি ওদের ভাতের অভাব হয়নি। রোজ রাতে শরীর বেচে ভাতের অভাব মিটিয়েছে ওরা। ওরা মৃত্যুকে ভয় পায় না। প্রতিনিয়ত মৃত্যুকে ছুঁয়ে দেখা, ছেনে দেখা যাদের অভীষ্ট, বেঁচে থাকাটাই বরং বড্ড ভয়ের।